আগে কথা হয় শুনেছি, কেউ দুধ বেচে মদ খাচ্ছে, কেউ মদ বেচে দুধ খাচ্ছে। আর এই গোমূত্র খাতি খাওয়া জাতির সব কিছু আলাদা ভিন্ন। তারা দুধ বিক্রি করে মূত্র কিনে খাচ্ছে। সকালবেলা ঘুম থেকে খুব দ্রুত মানে উঠে একটা পাত্র নিয়ে মনে করেন গিয়ে গাই গরুর পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকে যে কখন সে পেশাব করবে, সেটাকে সে পাত্রতে ধরে সেই পেশাবটা খাবে। এই গোমূত্র খাওয়া জাতি আমাদের সাথে যেভাবে টক্কর নিয়ে আমাদেরকে চাইছে যে আসলে আমরা যে খাদ্যদ্রব্যগুলো যে ইন্ডিয়া থেকে বিভিন্নভাবে কানেক্ট করতাম সেই জিনিসটা আমাদেরকে দিবে না, তাইলে বাঙালি নত হবে আমাদের কাছে, আমরা মাথা উঁচু করে কথা বলবো, সেটা না। বাঙালি জাতি সবসময় মাথা উঁচু করে কথা বলতে জানে, হয়তোবা কোনো কারণে মাথা নিচু করে ছিল বিগত অনেকটা বছর। এখন আর সেই সময় নাই, সেই সুযোগ নাই। এখন হচ্ছে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার সময়, চোখে চোখ রেখে কথা বলার সময়। তো আমরা এই গোমূত্র খাওয়া জাতি, এদের কাছে কখনোই আমরা হার মানিনি, কোনোদিন মানবও না। ঠিক আছে, আমরা চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি, চোখে চোখ রেখে কথা বলবো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের সোনার বাংলার সোনার কৃষক আছে, তাদেরকে সঠিকভাবে সাপোর্ট করে সোনার বাংলার সোনার মাটিতে আপনি যা কিছু রোপণ করবেন সেটাই কিন্তু হচ্ছে, এমন না হচ্ছে না। তাও তাহলে আমরা কী কারণে পিছিয়ে আছি? পিছিয়ে আছি এই কারণেই, কৃষক সিন্ডিকেটের কবলে পড়ে তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। তারা যেই পরিমাণ পরিশ্রম দিচ্ছে, যেই পরিমাণ খরচ করতেছে, সেই পরিমাণ আসলে ন্যায্য যে পাওনাটা সেটা তারা কখনোই পাচ্ছে না। সেই কারণে কৃষকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে যারা উপদেষ্টা আছেন, পরবর্তীতে নির্বাচন আসলে যে সরকার ক্ষমতা আসবেন, তাদের কাছে আমাদের একই আবেদন, একই আহ্বান যে কৃষক যাতে করে মুখ ফিরিয়ে না নেয়, কৃষককে সবসময় উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। সিন্ডিকেটের যে হাত আছে সেই সিন্ডিকেটের হাত থেকে কৃষককে রক্ষা করবে। সোনার বাংলার মাটিতে সোনার ফসল ফটা ফলাবে, সোনার বাংলার মাটিতে সোনার ফসল ফলাবে আমাদের সোনার কৃষকরা। তো সেই ক্ষেত্রে এই কৃষককে সঠিকভাবে আমরা সাপোর্ট করব, কৃষককে উদ্বুদ্ধ করব, কৃষককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সরকার থেকে যে সাপোর্টগুলো পাওয়ার দরকার কৃষককে সেটা করতে হবে। সরকার থেকে যদি মানে ফসল ফলাতে যে সরঞ্জামগুলো প্রয়োজন হয় বা যেই জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিসগুলো কিছুটা হলেও কৃষককে সাপোর্ট করতে হবে এবং কৃষককে সঠিকভাবে যেভাবে আসলে কৃষক আবাদ করলে আবাদের অংশ বেড়ে যায়, বৃদ্ধি পেতে পারে, সেই প্রশিক্ষণ দিতে হবে। কৃষকের পাশে দাঁড়িয়ে সবসময় তাদেরকে সাপোর্ট করতে হবে। সোনার বাংলার মাটিতে সোনার ফসল ফলবে, এটাই আমাদের দাবি। আর আমাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো, যেগুলো আসলে প্রথমত মানুষ চিন্তা করে পেট নিয়ে, পেট ঠিক থাকলে সব ঠিক। তো এই পেট ঠিক রাখতে হলে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের খুবই জরুরি, খুবই দরকার। এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পিছিয়ে আছি কারণ কৃষকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা চাই কৃষক মুখ ফিরিয়ে না আনুক। কৃষকের প্রতিও আমাদের আহ্বান থাকবে, আপনারা সামনের দিকে এগিয়ে আসেন। সরকারের কাছে আমরা সবাই আবেদন জানাচ্ছি, আপনারাও আবেদন জানান। তো সরকার আমাদেরকে সাপোর্ট করলে আর আপনারা যদি মনোযোগ সহকারে কাজ করেন, সিন্ডিকেটের হাতকে আপনারাও ভাঙতে পারেন। চেষ্টা থাকতে হবে, মানুষের উদ্যোগ নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সরাসরি আপনারা বাজারে এসে বিক্রি করবেন, তাহলে সিন্ডিকেটের হাত থেকে রক্ষা পাবেন। তো আপনারা এলাকায় যদি দশজন কৃষক থাকে, আপনি দূর দূরান্ত থেকে আপনি ঢাকায় নিয়ে আসবেন, সেটাও সম্ভব। দশজন কৃষক একত্রে মিলিয়ে একটা গাড়ি আপনারা কী করবেন, ক্রয় করে ঢাকায় পৌঁছে দেবেন। তাহলে কৃষকের হাত আস্তে আস্তে লম্বা হবে আর সিন্ডিকেটের হাত আস্তে আস্তে খাটো হবে। তো এইভাবেই ভাঙা সম্ভব। তাহলে আপনারা ন্যায্য আপনাদের পাওনাটা পাবেন, এদিকে ভোক্তারাও তারা মানে সুলভ মূল্যে মানে ক্ষমতার ভিতরে রেখে কেনাকাটা করতে পারবে। ধন্যবাদ সবাইকে।